আচ্ছা, আর খেয়াল করি, সেটি হচ্ছে যে এই ধরনের কালারফুল ডিজাইনগুলো কিন্তু বেশি সেল হয় এবং গিগের জন্য এই ডিজাইনগুলো অনেক ভালো, ঠিক আছে। আরও কিছু টেকনিক শিখাই দেবো, সেটা হচ্ছে অনেক শর্ট টেকনিক যেগুলো অ্যাপ্লাই করে ফাইবার গিগ সহজে করা যায়, এগুলো সিক্রেট টেকনিক। এবং প্রত্যেকটা ভিডিও যেহেতু আমাদের ইউটিউবে থাকে, কিছু কিছু সিক্রেট জিনিস শেয়ার না করে উত্তম। আচ্ছা, তো যেমন ধরেন যে আপনি এখানে সামার t shirt design লিখে সার্চ করেন, করার পর দেখেন যে এখানে বিভিন্ন ধরনের সামার রিলেটেড ডিজাইনগুলো আসতেছে এবং সেই ডিজাইনগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? কালারফুল একটা ডিজাইন, যেমন এটা বৃত্তর মধ্যে আছে, এটা হচ্ছে যে রাউন্ড শেপের মধ্যে, ত্রিভুজের মধ্যে আছে।
হ্যাঁ,
তো বিষয় হচ্ছে যে আমি এইরকম কোয়ালিটির একটি ডিজাইন করাবো আপনাকে। এই একটি ডিজাইনের উপর বেস করে আপনি যতগুলো ডিজাইন করতে পারেন, কারণ যেহেতু মূল বেসটাই হচ্ছে t shirt design এবং লোগো ডিজাইন, এই দুটা নিয়ে যেহেতু কাজ করবো সেহেতু এই দুটাকে ভালোভাবে ফোকাস করতে হবে। যদি আপনি ফোকাস না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো কিছু করা সম্ভব নয়। আচ্ছা, তাহলে আমি জাস্ট একটা এই ডিজাইনটা আমি দেখাবো, জাস্ট সিম্পল একটা ডিজাইন, কিন্তু কালারফুল, কালার কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে ভেক্টরগুলো বসাতে হয়, মেন এটাই, মেন এটাই। আচ্ছা, তাহলে আমি একটা নতুন পেজ নেই।
ওরা শেপ নিয়ে নিয়ে ওগুলা বানায়নি, ওগুলা এক একটা করে টান টান গুলা।
ওকে, হুম হুম ওগুলো আমি দেখাবো।
না, আমি ধারণা করতে চাই, আমি তো করিনি এরকম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে একটা ইমেজকে কপি করলাম। t shirt design কিন্তু খুব হার্ড না, খুবই সহজ কিন্তু। প্র্যাকটিস বলে না, প্র্যাকটিস যে যত করে তার জন্য তত পারফেক্ট। আমি আমার বড় বোনের ডিজাইন দেখে আমি নিজে অবাক হয়ে যাই। ওকে আমি কোনো ডিজাইন শেখাইনি, কিন্তু এই ক্লাসের আমার ইউটিউবে ভিডিও দেখে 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 সে কিন্তু সমস্ত ডিজাইন করছে। এখন কিন্তু ইদানিং তার ডিজাইন এত স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়েছে কল্পনার বাইরে, ঠিক আছে। যেমন এই যে একটা ডিজাইন করছে, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন হয়েছে।
হুম।
আচ্ছা, তারপরে দেখেন সে কিন্তু ফ্যামিলির বিভিন্ন কাজকর্ম করার পর কিন্তু এই ডিজাইনগুলো সে দিয়েছে আমাকে। আরও ছিল, সেই ডিজাইনগুলো কই দেখছি না, আর অনেক ডিজাইন ছিল। আচ্ছা, তাহলে প্র্যাকটিস করলে ভালো কিছু হবে। আচ্ছা, এখন এই ডিজাইনটা ভালোভাবে খেয়াল করে, আগে কোনো কিছু করার পূর্বে আগে দেখতে হবে জিনিসটা, ঠিক আছে, কি কি আছে আমার তো আপনাকে দিলে আপনি পারবেন এখন, কিন্তু ধারণাটা আগে তৈরি করে নিতে হবে যে এই ডিজাইনটাকে এভাবে করতে হবে।
এটাই তো আমি বলেছি যে আমার মানে জিনিসটা দেখলে যেন বুঝতে পারি সবকিছু, এরকম সিস্টেমটা আমার ভিতরে আসলেই তো কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেমন ধরেন এখানে কয়েকটা শেপ আছে, যে শেপটা আমি তৈরি করতে পারবো। নিচে একটা সামান লেখা আছে, যে সামান লেখাটাও আমি এখানে কি করতে পারবো, বসাতে পারবো।
কি করে পারবো
তাহলে দ্বিতীয় দ্বিতীয় জিনিসটা কি হচ্ছে এখানে আমাদের এই গাছগুলো গাছগুলো আমি এমনি জাস্ট এখানে বসায় দিতে পারি, কিন্তু একটা নির্দিষ্ট ফর্মুলা আছে, ফর্মুলাটা হয়তো বা দেখবো, কিন্তু হয়তো বা ফর্মুলাটাও আপনার জানা থাকতে পারে, যেমন যেহেতু আমাদের টুলস কমপ্লিট হয়ে গেছে।
গাছ,
তারপরে এখানে একটা সূর্য, পাশাপাশি কিছু পাখি, একটা সুন্দর একটা সমন্বয় করে একটা ডিজাইন তৈরি করা আছে। আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করব এই ডিজাইনের উপরে বেস করে আরও দশ পনেরো বিশ তিরিশটা ডিজাইন কি করার জন্য, সম্পন্ন করার জন্য, ঠিক আছে না? যদি আমরা সম্পন্ন করতে পারি তাহলে কিন্তু আমাদের কি হবে, আমরা কাজের প্রসেসটা ভালো বুঝতে পারবো। আর যদি সম্পূর্ণ না করতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। ক্লিয়ার জিনিসটা?
বুঝতে পারছি না।
আচ্ছা, কারণ আমার পক্ষে সব ডিজাইন করানো সম্ভব না।
না ঠিক আছে।
t shirt design সর্বোচ্চ দশ থেকে বারোটা ক্লাস হয়, সর্বোচ্চ দশ থেকে বারোটা। আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট টাইম চলে যাই এখানে। সো এখানে শেপ আপনি কয়টা নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখানে দুই চার ছয়টা নেওয়া আছে, ঠিক আছে না?
হ্যাঁ,
তো ছয়টা শেপ যদি হয় তাহলে আমরা অবশ্যই শেপগুলোকে ছয়টা আমরা এভাবে নিলাম, একটা নির্দিষ্ট কালার দিয়ে রেখে।
একটা নিলেই হবে না।
হ্যাঁ, একটা নেওয়ার পর আমরা অল্টার চেপে ধরে কপি করলাম, নির্দিষ্ট রেঞ্জ অনুযায়ী কপি করলাম, করার পর কন্ট্রোল ডি, তিন চার পাঁচ ছয়, ঠিক আছে না?
হ্যাঁ, কপি করবো। হ্যাঁ
তখন এই ছয়টাকে একটু না হয়তো বাড়তে হয়েছে, একটু ছোট করে দিলাম, ঠিক আছে? করার পর এখানে যে কালারগুলো ব্যবহার করা আছে, এখানে ভিনটেজ কালার ব্যবহার করা আছে। কি কালার আছে?
হ্যাঁ, ভিনটেজ কালার,
হ্যাঁ, এই কালার প্রসেসটা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। কালারের নাম হচ্ছে ভিনটেজ কালার।
ভিনটেজ কালার। আগে আগে একবার করছি এর কালার দিয়ে ভিনটেজ কালার, এটা মনে আছে।
আচ্ছা, তাহলে আমরা এখানে সার্চ দিলাম V I N T A G, vintage colour. ঘুরে কিন্তু একই জিনিস আসতেছে বারবার, তাই না? আচ্ছা, ভিনটেজ কালারের মধ্যে দেখেন এখানে সুন্দর কিছু কালারের থিম অ্যাড করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখান থেকে কপি করলাম, পেস্ট করলাম। আর ভিনটেজ কালারগুলো অবশ্যই বেশিরভাগই কিন্তু ব্যবহৃত হয় কোথায়? আপনার হচ্ছে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে আমরা এই কালারটা নিচ্ছি, এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর এই কালারটা নিলাম, পাশাপাশি এই দুটাকে সিলেক্ট করে আমরা এই কালার নিলাম। তাহলে আমাদের কমপ্লিট কিন্তু, তাই না?
হ্যাঁ।
আচ্ছা বাস, এখন এই কয়টা কালারকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিচ্ছি। নেওয়ার পর এদের যে অপারসিটি আছে অপারসিটিকে হালকা কমায় দেবো, মানে আরেকটু ফ্যাকাশে করে নিলাম, ঠিক আছে?
হুম।
তাহলে যদি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে বসাই তাহলে কেমন লাগবে ডিজাইনের প্রসেসটা আগে একটু দেখি। কন্ট্রোল এক্স কন্ট্রোল বি। আচ্ছা, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে বসালে মোটামুটি আমার এইরকম থিম আসবে, তাই না? আচ্ছা, এটা সাইডে রেখে দিই। আচ্ছা, এখন আমরা আমাদের কি প্রয়োজন? প্লাম ট্রি, গাছ। তাহলে আমরা সার্চ করতে পারি প্লাম ট্রি ভেক্টর বা সিলুয়েট, যেটাই দেন আপনি, দেখেন চলে আসছে কিন্তু, তাই না? আচ্ছা, আমরা মনে করেন যে গুগল থেকে এটা নিতে পারি। আপনি টি শার্টের ক্ষেত্রে গুগল থেকে নিয়েও মানে অনেক রুম টেক্সট অনেক কিছুর সমন্বয় ইউজ করা যায়, ঠিক আছে? আর সব থেকে ভালো ফ্রি পিক ভেক্টিজ এবং আমাদের ফ্রির জন্য দিয়ে রাখছে, ঠিক আছে? আচ্ছা, পিএনজি ট্রি, আচ্ছা ফ্রি পিকেই গেলাম। সবসময় চেষ্টা করব। আচ্ছা, এটা যেহেতু প্রিমিয়াম, প্রিমিয়াম হলে কি আমরা নিতে পারবো না? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে ডিজাইনটা তো ভালো লাগছে না?
হুম।
আমরা এটাকে কপি করলাম, ইমেজ কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের প্রসেস কি জানা আছে এটাকে ভেক্টর করার? বলেন তো, এটাকে ভেক্টর করার প্রসেস কি,
এটা আউট করে দিতে হবে, আউট আউটলাইন করে দিতে হবে, ইয়া করে আনগ্রুপ করে দিতে হবে।
কিভাবে আউট করবেন? আনগ্রুপ তো হবে না, এটা তো ইমেজ একটা।
ও,
এই যে ইমেজ ট্রেসিং মনে নাই? মনে আছে কি ইমেজ ট্রেসিং করার? অবজেক্ট থেকে, আচ্ছা ইমেজ, আচ্ছা তাহলে এটাকে আমরা ইমেজ ট্রেস করবো। ইমেজ ট্রেসের অপশনটা কি? এই যে ইমেজ ট্রেস অপশন লেখা আসছে, ইমেজ ট্রেস কখনো করাইনি।
এটা তো করা হয়নি কখনো। না।
আচ্ছা, এরকম কোন একটা ইমেজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি আমরা নিয়ে আসি, নিয়ে আসার পর এটাকে সরাসরি আমরা অল্প সময়ের মধ্যে ভেক্টর করব। তাহলে অবশ্যই সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে বেশি ভালো হয়, মানে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট আর ডিজাইনটা ব্ল্যাক, মানে এটাকে বলা হয় সিলুইট।
ব্ল্যাক।
দেখেন আপনি এই কিওয়ার্ডে যান, এই যে দেখেন plum tree vector silhouette black colour illustration thirty five, ঠিক আছে না?
হ্যাঁ।
তাহলে যখন আপনি প্লাম ট্রি সিলুইট লিখে সার্চ করবেন, আপনি গুগলে হোক বা সিলুইট লিখে সার্চ করবেন, তাহলে দেখেন সব বেশিরভাগ সব ব্ল্যাক চলে আসবে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে না? যদি আপনি এটাই নেন, এটাকে আমাকে বেশি সুন্দর লাগছে, কপি করলাম, পেস্ট করলাম, তাহলে এটা আরো বেশি সুন্দর। তাহলে আরো যদি বেশি সুন্দর হয় তাহলে এটাকে আমরা এখন ভেক্টর করবো। এটা পেন টুল দিয়ে ভেক্টর করা অনেক কঠিন, তাহলে সহজে ভেক্টর করতে হলে আমরা আসবো কোথায়? Image trace. Image trace থেকে সিলুয়েট লেখা এখানে আছে, দেখেন সিলুয়েটে ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ভেক্টর হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে আপনার যেটা করতে হবে, এই যে ইমেজ ট্রেসের দেখেন এখান থেকে ইমেজ ট্রেস প্যানেল একটা অপশান আছে, এটা কি ইমেজ ট্রেস প্যানেল।
প্যানেল।
এই প্যানেলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের এটাকে সিলেক্ট করে রাখবেন, এই থ্রেশ হোল্ড যে অপশানটা আছে এই থ্রেশ হোল্ডটাকে যদি আপনি কমায় দেন তাহলে দেখেন আস্তে আস্তে এটাকে পরিবর্তন হবে। অ্যাডভান্সে আসেন, নয়েজটাকে সবসময় হাফ করে রাখবেন, এগুলোকে একটু কমায় বাড়ায় রাখবেন, দেখবেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে। একটু কমায় দিই, দেখেন পরিবর্তন হচ্ছে। আচ্ছা, যেটা পারফেক্ট ওয়ে হবে সেটাকে করার পর আপনি এখান থেকে এক্সপান্ড করবেন। এক্সপান্ড যখনই করবেন তখন এখানে কালারের অপশান চলে আসবে।
হুম।
এক্সপান্ড না করলে কিন্তু কি আসবে না, কালার অপশান আসবে না।
কালার অপশন আসবে। আসবে।
আচ্ছা, তাহলে নিয়ে আসেন এখানে। আচ্ছা, তাহলে এটাকে আমরা অ্যালাইন করে দিলাম, অ্যালাইন, তাহলে ঠিক আছে না, এটা অ্যালাইন হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, অ্যালাইনটাকে এটাকে আমরা সুন্দরভাবে এখানে বসায় রাখি। ওকে, বাস ফিল আপ হয়ে গেছে। তো এখন এখানে আমরা দুই তিনটা পাখি অ্যাড করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখানে সিলেক্ট করে দিব, এখানে লিখলাম বার্ড, বার্ড সিলুয়েট। আপনার বার্ড সিলুয়েট লিখে সার্চ দেন, দেখেন সব কালো ধরনের কি আসবে, পাখি চলে আসবে, ঠিক আছে?
আসবে।
আচ্ছা, এখান থেকে যেটা আপনার ভালো মনে হয়, এটা সব থেকে ভালো গুগল থেকে একটা জিনিস আছে, এটা নিব। ইমেজে আসেন, এই সিলুয়েটটা খুব ভালো লাগে, মানে ইমেজটা মানে সব ডিজাইনের সাথে অনেক বেশি চাই। পেস্ট করে দিলাম। তাহলে সেম প্রসেস কি করছি, ইমেজ ট্রেস থেকে সিলুয়েট, তাহলে ভেক্টর হয়ে গেল। দেন আমরা এখান থেকে এক্সপান্ড। এখন এই পাখিগুলোকে আপনি আপনার মতো করে শিফট অল্টার ধরে ছোট করে বসায় দেন, আনগ্রুপ করেন, দেখা যাচ্ছে যে এখানে একটু ছোট করে দেন, এখানে একটা ছোট করে দিলেন। পাখি উঠতেছে বা বসতেছে, এটা একটা তার সৌন্দর্যের জন্য, ঠিক আছে না? ওকে, এখন এই সব কয়টাকে সিলেক্ট করে আমরা নিচেরটা বাদ দিয়ে শুধু জাস্ট ব্ল্যাক যে কয়টা আছে সেই কয়টা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ দিলাম। কন্ট্রোল এক্স দিয়ে কাট দিলে দেখেন শুধু ওই কটাই তো সিলেক্ট হয়েছে। কন্ট্রোল জেড দিলাম, ফিরে আসলাম। আসার পর এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কি করব?
এক্স দিয়ে কাট করবো,
করার পর এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, পুরো লেখাটাকে কি করলাম? সিলেক্ট করলাম। পুরো লেখাটাকে সিলেক্ট করার পর আমরা উইন্ডোতে আসবো। কোথায় আসবো?
উইন্ডো
উইন্ডো। উইন্ডোতে আসার পর আমরা চলে আসবো ট্রান্সপারেন্সিতে। ঠিক আছে, আমরা সবাই চলে আসবো ট্রান্সপারেন্সি। তো ট্রান্সপারেন্সি থেকে আসার পর দেখো দেখো তোমরা দেখো, ট্রান্সপারেন্সিতে আসার পর এই যে এটার যে অপশন আমরা জানি ডাবল, আচ্ছা খেয়াল করি, সেটা হচ্ছে, আচ্ছা আমি কি বলেছিলাম যে ভেক্টরটা ছিল সেটাকে কন্ট্রোল এক্স দিয়ে কি করতে হবে?
অফ করা, এক্স দিয়ে কাট কাট করে রাখলাম।
কাট করতে হবে। করার পর এখানে ওই ভেক্টরটাকে ট্রান্সপারেন্সি মোডে প্রতিস্থাপন করব। কি মোডে? হ্যাঁ, ট্রান্সপারেন্সি মোডে প্রতিস্থাপন করব।
ট্রান্সপারেন্সি মোডে
ট্রান্সপারেন্সি মোডে প্রতিস্থাপন করতে হলে আমরা ট্রান্সপারেন্সি থেকে এখানে কি করব?
ডবল ক্লিক দিব,
তাহলে ট্রান্সপারেন্সিটা নিয়ে আসবো কোথায় থেকে? উইন্ডো, এই যে দেখেন ট্রান্সপারেন্সি।
উইন্ডো থেকে ট্রান্সপারেন্সি
এখন এখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখান থেকে অবজেক্টটা হারায় গেছে, কিন্তু এখানে শো করতেছে। তাহলে আমাকে কি করতে হবে? ক্লিপটাকে উঠায় দিতে।
ক্লিপটা উঠাই দিতে হবে।
দেন এই ঘরে ক্লিক করে কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখেন সাদা হয়ে গেছে, ট্রান্সপারেন্সি। দেন আমরা এই ঘরে ক্লিক করলাম, করার পর দেখেন এই ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেন black, control X control B. তাহলে বোঝা যাচ্ছে এবার, এবার বুঝতে পারতেছেন?
না, হ্যাঁ বুঝে যাচ্ছে।
আচ্ছা, মানে এখানে যে কালার দিবেন আপনি সেই কালারই কিন্তু ওই গাছ শো করবে। ঠিক আছে, মূলত আপনার ব্ল্যাক কালারটা হ্যাঁ সেটাই শো করবে।
হ্যাঁ, মানে নিচে যেটা দিবেন সেটা শো করছে। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এটাকে যদি আরেকটু কমায় দেই তাহলে আমরা ব্ল্যাক ইয়ে তো সুন্দর লাগতেছে, এই কালারটা সুন্দর লাগতেছে। কন্ট্রোল টু দিয়ে লক করলাম ব্যাকগ্রাউন্ডটা। আচ্ছা, তাহলে আমার ভেক্টর বসানো কমপ্লিট। এখন এখানে কি লেখা আছে? Only summer. তাহলে সামার, সামারের টাইম ছাড়া এই টি শার্টটা বিক্রি হবে না, হবে কি?
না,
তাহলে আমরা এখানে লিখলাম যে summer, S U double M E R summer. আচ্ছা, জাস্ট সামার লেখাটাকে দিলাম, বড় করলাম শিফট অল্টার ধরে, এবার কেটে যান যাস না, হ্যাং হয়ে গেল ওখানে। আচ্ছা,
আমার কালকে হ্যাং হয়ে গেছিল, আধা ঘন্টা হ্যাং হয়ে গেছিল।
কেটেই গেল, দেখেছেন? আপনাকে আর কি দেখাবো না, অনেকক্ষণ ধরে চলছে।
সেভ করেননি।
এতটুকু ফিরে আসছে। তাহলে আমরা সামার লেখাটাকে এখানে লিখব S U double M E R summer. লেখাটাকে আমরা জাস্ট হোয়াইট কালার দিলাম, দেওয়ার পর এটাকে শিফট অল্টার ধরে বড় করছি। তাহলে এখন এই লেখাটাকে আমরা বিভিন্নভাবে প্রেজেন্টেশন এখানে করতে পারবো, যেটা পারফেক্ট ওয়ে, যেটাকে ভালো লাগবে সেটাই আমরা দিব। দেন আমরা এটাকে টাইপ কেস টাইটেল কেস, মানে প্রথম ওয়ার্ডটাকে কি করলাম, বড় করলাম।
বড় করে দিই।
তাহলে বড় করলে এখানে আমরা অবশ্যই সামার রিলেটেড যে ফন্টগুলো থাকে, এটা তো সুন্দর লাগতেছে, খারাপ না তো। আচ্ছা দেখেন স্ক্রিপ্ট টাইপের ফন্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করব, বা যে ফন্টটা পারফেক্ট ওয়ে মিলবে সেটাই আমরা দিব, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটাতে যেহেতু সব স্ক্রিপ্ট ভালো লাগবে না এখানে, আচ্ছা দেখি কোনটা ভালো লাগে। আচ্ছা এটাই দিলাম আমরা, এটাকে শিফট অল্টার করে বড় করছি, ঠিক আছে। এটাকে কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করলাম এবং এটার সাথে অ্যালাইন করে নিচ্ছি। এখানে ফাঁকা থাকতেছে যার কারণে অতটা ভালো লাগছে না, আচ্ছা, ফাঁকা দিলাম না, টাইপ। আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যে ওটা তো উপরে ফাঁকা থাকার কারণে কি ভালো লাগছে না, তাহলে আমরা একটু দেখি অন্য কোনো ফন্ট ভালো লাগছে কিনা। আচ্ছা এই ফন্টটা কিন্তু সুন্দর লাগছে, ঠিক আছে না?
হুম।
শিফট অল্টার ধরে বড় করেন, মানে টি শার্টের ক্ষেত্রে কিন্তু ফন্ট আঁকা বাঁকা যত কিছু এটাই বেশি কিন্তু ভালো, লোগোর ক্ষেত্রে কিন্তু ওইরকম হয় না, ঠিক আছে। এটাকে আমরা অ্যালাইন করে নিলাম। ওকে, তো এটাকে আমরা যে কোনো একটা কালার, সাপোজ ধরেন যে আপনি যদি ওই কালার ইউজ করতে চান, তাহলে এটাকে আমরা ডাবল ক্লিক করে দুই চার ছয়, ছয়টা আছে না, তাহলে এখান থেকে আমরা সেম কালার দুইটা দুইটা করে দিলাম, তাতে দেখতে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে না?
হ্যাঁ, দুইটা দুইটা করে দিয়ে দেয়। হ্যাঁ,
ওকে, দুইটা দুইটা করে কালার আমরা দিয়ে দিলাম। এখন এটার ব্যাকগ্রাউন্ডে যেটাই থাক, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, করার পর এই ভেন্টেজ একটা ইফেক্ট আছে, এই ভেন্টেজ ইফেক্টটা দিলে টি শার্টগুলো আরো বেশি গর্জিয়াস হয়, আরো সৌন্দর্য বেশি বাড়ে, ঠিক আছে না? সৌন্দর্য যদি বৃদ্ধি করতে হয় তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা সার্চ করব গ্র্যাঞ্জ, মনে আগে শিখাইছিলাম না গ্র্যান্ডস ভেক্টর, কখনো নাম শেখাইনি?
জ্ঞান ভেক্টর না শিখান নাই। না, ব্রাশ ভেক্টর শিখাইছেন।
এ ফাটা ফাটা ইফেক্টের। আচ্ছা, গ্র্যান্ডস ভেক্টরে আসে দেখবেন যে ফাটা ফাটা ইফেক্টের অনেকগুলো ভেক্টর পাবেন আপনি, এখান থেকে ফ্রি ভেক্টর দিবেন। গ্র্যাঞ্জ গ্র্যাঞ্জ সাপোজ ধরেন এটাই আমি ডাউনলোড করলাম, ফ্রি ডাউনলোড। আচ্ছা, তাহলে এখান থেকে ইফেক্টটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম এখানে, ঠিক আছে।
হুম।
তাহলে এটাকে আমরা শিফট অল্টার ধরে অবশ্যই ছোট করব আমাদের টি শার্টের মাপে। ওকে, আচ্ছা, কন্ট্রোল এক্স দিয়ে কি করলাম, কাট।
কি দিলা হয়? আর
কাট করার পর আমরা ট্রান্সপারেন্সিতে আসবো, উইন্ডো থেকে ট্রান্সপারেন্সি আছে এই যে। তাহলে এই পুরো লোগোটাকে আমরা গ্রুপ করে রাখবো, রাখার পর এটাকে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর ক্লিক ঘুরাই দিলাম,
কোথায় দিয়ে পুরোটাই লক করলেন?
লক নয় এটা গ্রুপ করা আছে।
ও গ্রুপ করলেন। আচ্ছা,
এখন ট্রান্সপারেন্সিতে কন্ট্রোল এফ ওটার উপরে পেস্ট করে দিলাম, দেওয়ার পর অপাসিটিটাকে আমরা মোটামুটি পঁচিশ থেকে আঠারো থেকে বিশ বা পঁচিশের মধ্যে রেখে দেবো। তো জুম করি, তিন দিনে ভালো লাগছে না, চোদ্দো পনেরো, আচ্ছা এত না হান্ড্রেড হয়ে গেল কেন আবার?
আবার আসতেছে।
আচ্ছা, তাহলে এটার অপাসিটিটাকে কমায় দিতে হবে, ঠিক আছে। দেখেন যত অপাসিটি কমায় দেবেন হালকা হয়ে যাবে, ঠিক আছে।
হুম
সিলেক্ট করেন, তিপ্পান্ন আছে, দেখেন এবার হালকা হয়েছে।
হুম। কোথায় দিবা দিলেন ইন্টারে?
আচ্ছা, উইন ইন্টার, হ্যাঁ যদি আরো কমাতে হয় আরো কমাবেন, ব্যাস। দেন এবার ক্লিক করলেন, তাহলে একটা ইফেক্ট আসবে ভিতরে, দেখেন এই যে একটা সাব সাব একটা ইফেক্ট আসছে, ইফেক্ট দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো সব কিছু হয়ে গেলে আপনি টি শার্টে বসান, এটাকে আপনি গ্রুপ করেন, control alt two, control alt two, then এটাকে আপনি ব্ল্যাকে বসায় দেন, এক্স কন্ট্রোল এ, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে মোটামুটি আমার সামার ডিজাইন, ঠিক আছে না? তাহলে এভাবে আপনি যদি প্রতিনিয়ত ডিজাইন করতে পারেন তাহলে আশা করি অনেক ভালো কিছু হবে, অনেক ভালো কিছু হবে। যেমন এটার উপর ডিপেন্ড করে যদি আপনি গুগলে সার্চ দিয়ে, তো আমরা দেখলামই কোথায় গেল গুগল, আচ্ছা এই যে এই যে দেখেন এখানে কত ডিজাইন আছে দেখেন ওই কনসেপ্টের উপরে শেষ আছে, আপনি করে শেষ করতে পারবেন না যদি আপনি কনসেপ্ট না দেখে না দেখে যদি করেন, ঠিক আছে। এভাবে এভাবে সুন্দর করে ডিজাইনগুলো করেন। তাহলে তাহলে এই পর্যন্ত রাখি। আবার কবে আসবেন ক্লাসে?
বৃহস্পতিবারে।